প্রত্যাশিত ফলাফল কালীগঞ্জের উপনির্বাচনে নতুন রেকর্ড করে বাবাকেও ছাপিয়ে গেলেন মেয়ে। সোমবার উপনির্বাচনের ফলাফলে প্রায় পঞ্চাশ হাজারের ব্যবধানে নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী আশিস ঘোষকে পরাজিত করে সবুজ ঝড় বইয়ে দিলেন কালীগঞ্জের প্রয়াত বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদ। এই ফলাফলে উচ্ছ্বসিত খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই জয়ের জন্য মা মাটি মানুষকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লিখেছেন, কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে এলাকার সব ধর্ম, সব বর্ণ, সব জাতি এবং সর্বস্তরের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের বিপুলভাবে আশীর্বাদ করেছেন। আমি নতমস্তকে তাদের কৃতজ্ঞতা জানাই। এই জয়ের প্রধান কারিগর মা মাটি মানুষ। তার সংযোজন, আমার কালীগঞ্জের সহকর্মীরা এর জন্য প্রাণপাত পরিশ্রম করেছেন, তাদের আমি আন্তরিক অভিনন্দন জানাই। সবার জন্য রইল প্রণাম এবং সালাম। প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদকে স্মরণ করে আমি এই জয় বাংলার মা মাটি মানুষকে উৎসর্গ করছি। কমিশন সূত্রে খবর, প্রায় পঞ্চাশ হাজার ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। তার প্রাপ্ত ভোট এক লক্ষ দু হাজার একশো উনআশি। বিজেপি প্রার্থী পেয়েছেন বাহান্ন হাজার চারশো চব্বিশটি ভোট। কংগ্রেসের প্রাপ্ত ভোট আঠাশ হাজার দুশো বাষট্টিটি। নোটায় পড়েছে আড়াই হাজার ভোট। অর্থাৎ উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চান্ন ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। গত বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে আলিফার বাবা অর্থাৎ কালীগঞ্জের প্রয়াত তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদ ছেচল্লিশ হাজার নশো সাতাশি ভোটে জয়ী হয়েছিলেন। অর্থাৎ এবার উপনির্বাচনে বাবার চেয়েও বেশি ভোট পেলেন নাসির উদ্দিন কন্যা। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।